আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে আসলাম আমি। তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আপনারা দেখে যাইবা যে আমরা আসাম ও অল বরাকভ্যালি মানে পুরো আসাম লইয়া আর মানে বেঙ্গলোর লইয়া পুরো ইন্ডিয়াত মানে যে কোন জায়গাতে মাছ যায়, যে আমরা যে চালানি মাছ খাই, যে চালানি মাছ খাই কৌ বেটটি বা রৌ কত জাত মাছ আছে নানি বা চালানি মাছ আমরা বরফর মাছ খাই। তো এটা মাছ যায় কোন জায়গা থেকে আজকে আপনার তোরে এই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে আপনার তো দেখিয়ে দিবা মানে কোন জায়গা থেকে যায়। দেখো আন্ধ্রা বিজয়পাড়া কয়ে এক জায়গা আছে, এই জায়গা থেকে যে মাছ যায় দেখো কিলা মানে ট্রাক লোড হইয়া আইছে, আনিয়া ফালাইছে, ফালাইয়ার পরে মাছটা প্যাকিং করে করি আবার লোড দের। আমি একটাও দেখিয়া মানে ভিডিওটা করলাম। ওখান থেকে ডাইরেক্ট আমরা আসাম আগরতলা যার ডাইরেক্ট অন্তাকি বারো চাকা টাক ষোলো চাকা টাকে ডাইরেক্ট অন্তাকি যার এই মাছটা লোড হইয়া। এর লাগি আপনার ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবা। আমরা তো মাছ খাই, অনেকেও মাছ খাই, হইলে কোন জায়গা থেকে এটা মাছ আয় এখান তো আর কইতাম পারি না। আমরা ভাবি তো কিবা আমরা এই ফিশারিতে মানুষে ফিশারি দিছে, ফিশারি থেকে আমরা দেশও মাছ মারিয়া বেচের, পূর্ণ হয়ে গেছে ফ্রিজও রাখের, বরফও রাখের, রাখি আর পরে বেচের, ইলা না ভাই আইন। এতে এমন এখন নদী আছে, পরের নেক্সট ভিডিওত আপনার তোরে আমি কোন নদীর থেকে মারে মানে ও নদীটাও দেখাই দিমু ভিডিওর মাধ্যমে। আপনার আমার পেজটা ফলো করে রাখবা যদি দেখতে চাইন। আর এখন দেখেন আপনার তোরে আমি অতখান ভিডিও করিয়াও দিছি, আপনার দেখিয়া যাইন। আর ভিডিওটা যদি ভালো লাগে তো ভিডিওটা শেয়ার করে দিবা ভাই। আমার পেজে নতুন হইলে পেজটা ফলো করে রাখবা, নতুন নতুন ভিডিও দেখার লাগে, বুঝছেন নি? আর ভিডিওটা যদি ভালো লাগে তো বেশি বেশি করে ফলো করে দিবা। ডাইরেক্ট <clears throat> ওখান থেকে দেখো আগরতলা ডাইরেক্ট ষোলো চাকা গাড়ি লইয়া যার, টাক গাড়ি লইয়া যার, কেমনে লোড ওরা, কেমনে খালি ওরা, কেমনে মাছটা প্যাকিং ওরা, আপনার পুরা ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখিয়ে যান, দেখলে অবশ্য বুঝতে পারবা। আর ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার করে দিবা, লাইক করবা, আপনার তোর মতামত কমেন্ট বক্সে জানাইবা, আর পেজে নতুন হইলে পেজটা ফলো করে রাখবা। আসসালামু আলাইকুম।